এই কথাটা বলার পরে যদি আপনার একটি কথা আসে, আপনি বলবেন, আমি শুনব। সারাটা জীবন ভইরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বাজেন না, বলে যে আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে দান করা হারাম, মাজারে পয়সা দেওয়া হারাম, মাজারে দান বাক্স দিয়ে টাকা দেওয়া হারাম হারাম। এরপরেও দেখেন সারা ওয়াজ মাহফিল জুইরা মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে টাকা দেওয়া বেদাত। এরপরেও দেখেন গোলাপ শাহর মাজার গুলিস্তান চত্বরে রডের শিকল, মানে রডের জালি দিয়ে বেড়া দেওয়া, এটার মধ্যে উকি দিয়ে দেখলে টাকার বস্তা পড়ে রয়েছে।
হ্যাঁ, তাই তো।
এত জীবন জুড়ে যে এই যে হারাম হারাম, টাকা মাজারে দেওয়া হারাম, টাকা মাজারে দেওয়া হারাম, আমিও কই হারাম, আমিও কই আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দান বাক্সে দিয়েন না, আমি বইলা গেলাম দিয়েন না। এত বছর আমাদেরকে শিখাইতেছে মাজারে টাকা দেওয়া হারাম, দিয়েন না। আচ্ছা তাইলে ওই মাজারের এই চুক্কি দিয়ে চাইলে এই দেওয়ালের ভিতরে টাকার বান্ডিল শুধু এই টাকা দেয় কে?
হ্যাঁ, টাকা টাকা শুধু। হ্যাঁ
আপনি তো সমাজকে শিখাইতেছেন মাজারে টাকা দেওয়া হারাম, তাহলে এই পাগলের মাজারে টাকাগুলো দেয় কে?
হ্যাঁ, করতে করতে।
কেন দেয়?
হ্যাঁ
অথচ মসজিদের দান বাক্সের জন্য দান বাক্সটা মুসল্লিদের সামনে দেওয়া হয়, রিসিপ্ট নিয়ে বাসে উঠে, টাকা না দিলে রাস্তার মধ্যে পোলাপাইন দাঁড় করায় দেয়, টাকা না দিলে বড় উঁচা করে আইল্যান্ড দেয়, এরপরেও না দিলে মাইক লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি না যে মসজিদে দিয়েন না, দেন, মসজিদে দেন, মাজারে তো খুঁজে না, দান বাক্স দিয়ে রাখছে, আপনার ইচ্ছে হইলে দিবেন, ইচ্ছা না হইলে দিবেন না।
হ্যাঁ,
মাইক লিয়ে কেউ দাঁড়াইছে এই জীবন পর্যন্ত যে মাজারে টাকা দেন?
না না
দাঁড়াইছে?
না,
মসজিদে তো দাঁড়াইছে, মসজিদে দেন, মাজারে দিয়েন না।
হ্যাঁ,
কিন্তু মাজারের টাকা দিয়া মসজিদ হয়, গোলাপ শাহর মাজারের টাকা দিয়া মসজিদ হয়, এই মসজিদের মিনারে দাঁড়ায় কয় মাজারে টাকা দেওয়া হারাম। গোলাপ শাহর মাজারের দান বাক্সের টাকা দিয়া মসজিদ হইছে, এই মসজিদের মেহরাবের মধ্যে ইমাম সাহেব ফতোয়া দিচ্ছে মাজারে টাকা দেওয়া, তাইলে এই মসজিদটা হইল তো গোলাপ শাহর মাজারের পাগল ফকিরের টাকায়, তাহলে হারাম টাকায় হইল না মসজিদটা?
হারাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দাঁড়ায় বলতে পারেন। আজকে পাগলি মায়ের দরবারে একটা ছোট্ট দান বাক্স আছে, উমর পাগলার দরবারের সামনে একটা দান বাক্স আছে, এই পর্যন্ত কেউ বলছে যে মাজারে 10টা টাকা দেন?
না,
আমিও বলি একটা টাকাও দিবেন না। এরপরে সকালবেলা বাক্স খুললে দেখবেন এক ব্যাগ টাকা হইছে।
হ্যাঁ, ঠিক।
এই টাকা দেয় কে? এই টাকা দিয়া পাগলি এই ফকির বাড়ির তারা এখানে একটা মসজিদ বানাইব। ভাগ্যক্রমে এই মসজিদের মিনারে দাঁড়ায় বলবো মাজারে টাকা দেওয়া হারাম।
তাহলে যাদের ভিতরে প্রেম আছে, আপনার মাইকে বলা কথা তারা কেউ শুনবে না, তারা মাজারে দান করবেই।
হ্যাঁ
অসংখ্য পাগল ফকিরের খাবার মিলে মাজারের মধ্যে। আপনার দরবারে খাবারের জন্য গেলে আপনি লাথি দিয়ে ফালায় দেন। একটা পাগল একটা পাগলের দরবারে আসলে তারে লাথি দিয়ে ফালায় দেয় না, তারে টেবিলের মধ্যে নিয়ে আরাম করে বসে খাওয়ানো হয়।
না।
পাগলদেরকে তুচ্ছ ভাববেন না, পাগলদের নিন্দা করবেন না। পারলে জড়ায় ধরবেন, না পারলে তাকে আস্তে করে তার কাছ থেকে কাইটা যাইবেন, পাগলকে আঘাত করবেন। একটু চাপেন দাদু। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए, आ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए, आ भूल गए। इश्क नबी याद नहीं का भूल गए, याद नहीं का भूल गए, हर कम हजरत बिलाल की वो आज़ान, हर कम हजरत बिलाल की वो आज़ान। आया आजा में जब नाम नबी, आया आजा में जब नाम नबी, उनकी घर के मर जाना भूल गए, आ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए, आ भूल गए। इश्क नबी जिनके खातिर पैदा हुए, जिनके खातिर पैदा हुए ए दुनिया जमीन और आसमान,
ও দুনিয়া জমিন ও আসমান,
ए दुनिया जमीन और आसमान, ए दुनिया जमीन
ও আসমান।
पाया लबक करनुम खुदा, आया लोको नूर खुदा, उनके नूर खुदा के भूल गए, आ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए, आ भूल गए। इश्क नबी। मदीना ना देखा तो कुछ भी ना देखा, मदीना ना देखा तो कुछ भी ना देखा, मोहम्मद का रोजा है जन्नत का नक्शा। मदीना ना देखा तो दुनिया ना देखा, मोहम्मद का रोजा है जन्नत का नक्शा। नबी और खुदा में नहीं कोई पर्दा, और नबी और खुदा में রোজা কিন্তু মদিনাতেও আছে। কি রোজা মদিনা আছে না?
আছে আছে আছে
এখানেও রোজা।
আছে।
চিন্তা করি এগুলো ভাঙতে ভাঙতে নিয়ে মদিনা নিয়ে শুরু শেষ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবি বলছেন মদিনা না দেখা তো কুছ ভি না দেখা। যে জীবনে মদিনা দেখে নাই তার জীবনে সে কিচ্ছু দেখে নাই। মোহাম্মদ কা রোজা হে জান্নাত কা নকশা। এজন্য মদিনা নয়, এজন্য মদিনা নয়, এজন্য জান্নাতের এক টুকরো বাগান, জান্নাত ফেরদাউসের চাইতে আরো সুন্দর। এজন্য কবি বলছে মদিনা না দেখা তো কুছ ভি না দেখা,
মদিনা না দেখা তো কুছ भी ना देखा,
আরে মদিনা না দেখা তো কুছ ভি না দেখা,
মদিনা না देखा तो कुछ भी ना देखा।
अरे मदीना न देखा तो कुछ भी ना देखा, मोहम्मद का रोजा है जन्नत का नक्शा, नबी और खुदा में नहीं कोई पर्दा। और नबी और खुदा में और नहीं कोई पर्दा, और मोहम्मद ने देखा तो जलवा होगा का, मोहम्मद ने देखा
अल्लाह मोहम्मद देखा हो चलो से
और मोहम्मद ने देखा तो जलवा होगा का,
मोहम्मद देखा हो चलो से आता
और जलवा होगा, और जलवा होगा, और मोहम्मद ने देखा तो जलवा होगा, और मोहम्मद ने देखा तो जलवा होगा।
तो चलो होगा।
इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए आ भूल गए।
करो
इश्क नबी
दिल में पैदा करो भूल गए ओ भूल गए इसके नबी दिल में पैदा करो भूल गए ओ भूल गए इसके नबी।
आशिक उनकी कैसे बनो, आशिक उनका ऐसा बनो जैसे जैसा हजरत उवाइस जिगार ले बने,
ये हो जो आज के ने गारे
जैसे हजरत उवाइस जिगार ने बने, तो वह बनाने वाले ने क्या क्या बना दिया, तो वह बनाने वाले ने क्या क्या बना दिया, बाबा बना दिया, कहीं के बा बना दिया, खालिक ने अपने नूर से क्या क्या बना दिया,
क्या बना दिया।
खालिक ने अपने नूर से क्या क्या बना दिया। खालिक ने মানে আল্লাহর নূর দিয়ে কি বানাইছে, खालिक ने अपने नूर से क्या क्या बना दिया,
वाह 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 या रसूल अल्लाह
सब नूर को मिला के मोहम्मद बना दिया, सब नूर को मिला के मोहम्मद बना दिया, सब नाब नूर को मिला के मोहम्मद बना दिया, सब नूर को मिला के मोहम्मद बना दिया, मोहम्मद बना दिया,
मोहम्मद दिया मोहम्मद दिया
मोहम्मद बना दिया, सब नूर को मिला के मोहम्मद बना दिया, सब नूर को मिला के मोहम्मद बना दिया। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए आ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए आ भूल गए। इश्क नबी
दिल में पैदा करो खुदा के भूल गए भूल गए ओ भूल गए।
इश्क नबी दिल में पैदा करो, या रसूल खुदा को भूल गए आ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, मैं रसूल खुदा को भूल गए, आ भूल गए, आ भूल गए, आ भूल गए। আমার গান শুনে আমার ভাই কবির হোসেন সাহেব আমাকে 500 টাকা দিয়ে দোয়া করেছেন। বিন্দু সাধক হানিফ শাহ দরবার থেকে ফিরোজ শাহ আমাকে 500 টাকা দিয়ে দোয়া জানিয়েছেন। নর্দা থেকে আগত আমার একজন মা, তিনি আমাকে 1000 টাকা দিয়েছেন। আমার হাসান ভাই কামরাঙ্গীরচর থেকে, তিনি আমাকে 1000 টাকা একটি মালা উপহার দিয়েছেন।
হ্যালো হ্যাঁ আরো আছে, আরো আছে।
হ্যালো হ্যালো, আমার মাকেও মালা পরে দিয়েছেন, আমার মাও আমার জন্য একটা মালা পাঠিয়েছেন। সাভার হেমায়তপুর থেকে আমার বড় বোন রিঙ্কু আপা, তিনি আমাকে 500 টাকা উপহার দিয়েছেন। আমার এই পাঞ্জাবি, এই কোটি পায়জামা যা আছে উনি পাঠাইছেন। তো রিঙ্কু আপার প্রতি সালাম জানাচ্ছি। মা আসছেন, আপনার প্রতি আমার সালাম। রিঙ্কু আপার মামা, আমারও মামা, 200 টাকা উপহার দিয়েছেন, সালাম নেবেন।
হ্যাঁ
আমার শ্রদ্ধেয় মেজো আঙ্কেল, মেজো কাকা, মোবাইল মারুকা গ্রাম থেকে আগত নবীচাঁদের দরবারের পক্ষ থেকে আমাকে 500 টাকা উপহার দিয়েছেন। আমার মেজো কাকা জনাব নাসির ফকির, উনি আমাকে একটি রসগোল্লার প্যাকেট দিয়েছেন। হ্যাঁ, আমার সালাম নেবেন। অনেক টাকা অনেকেই দিয়েছে। আমার মা রহিমার পাক দরবারের পক্ষ থেকে আমার বড় ভাই জনাব আকরাম হোসেন সাহেব 500 টাকা উপহার দিয়েছেন।
মাশাআল্লাহ।
আমার সালাম নেবেন। আপনাদের সকলের প্রতি আসসালামু আলাইকুম।
বায়াটা লো নাই,
লো দেন, লো লো।
তাহলে একটু গেইন দেন। হ্যালো হ্যালো, আমার ভোকালটা একটু বাড়ান, হারমোনিয়াম একটু বাড়ান।
মাস্টারটা একটু বাড়ান না ভাই, মাস্টারটা একটু বাড়ান।
আসলে আজকে সাউন্ড সিস্টেম অনেক ভালো, যেটা প্রশংসা করে শেষ করা যাবে না। ভাই যিনি অপারেটর আছেন, আসলে আমার তো সবার সাথে পরিচয় নাই, আমার জহির ভাইয়ের তো এটা বাড়ি, সবার সাথে পরিচয় আছে, ওরকম নাই। তো যারা আছেন আমার সাউন্ড ভাই, একটু আমাদের ব্যালেন্সটা একটু একটু লাউড করে দেন, হারমোনিয়ামটা একটু দেন, আমার বেলাটা একটু বাড়ান, আমি কমাই দেবো, আপনি একটু বাড়ান। এখন তো ঠিক আছে, বাড়ান, আর একটু বাড়ান, একটু গেন বাড়াই দেন, একটু লো বাড়ান।
হ্যাঁ।
হ্যালো, এটা কারেন্ট না জেনারেটর? কারেন্ট। হ্যালো, একটু বাড়ান আমার। ধন্যবাদ। আমাদের উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা গান শেষ হয়ে গেল। কমিটির পক্ষ থেকে খুব চমৎকার একটি পালা আমাদেরকে দিয়েছেন। Bangladesh এর ভিতরে যারা বাউল বিচার গান করেন, পালা গান করেন, প্রায় 39টার মতো এই বাউল গানের পালা আছে। এই পালার ভিতরে শরীয়ত মারফত, হাসর কিয়ামত, জীব পরম, নবুয়ত বেলায়েত, কাম প্রেম, আদম শয়তান, নারী পুরুষ, খাজা বড় পীর, এরকম অসংখ্য পালা বাউল বিচার গানের ভিতরে বাউল শিল্পীরা করে থাকে।
হ্যাঁ, অনেক পালা, অনেক পালা আছে।
এক একটা পালার এক একটা গান সেটিং করা থাকে, কিন্তু এই মালজোড়া পালার কোনো গানের সেটিং নাই।
নাই। হ্যাঁ,
এটা হলো মাল জোড়া পালা, এটা হলো মালে মালে জোড়া দিতে হয়, তখন হলো মাল জোড়া পালা।
হ্যাঁ
আমার যেখান থেকে গান শুরু হবে, আমার প্রতিপক্ষ শিল্পী ওইখান থেকে উনি আবার গান ধরবে।
হ্যাঁ রাইট।
এটা হলো মালজোড়া পালার গান।